১ নম্বর আবেদা নামের অর্থ ইবাদতকারিণী, নামের আরবি দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ২ নম্বর আবিয়াত তুহরা, নামের অর্থ সুন্দরী, স্ত্রীলোক, পাক পবিত্র, নামের আরবি দেওয়া আছে, দেখে নেবেন। নাম আবিদা, নামের অর্থ অনুগত্যবাদী, নামের আরবি দেওয়া আছে, বড় হবে তাই দেখে নেবেন। নাম আবিদা ফাহমিদা, নামের অর্থ ইবাদতকারিণী, বুদ্ধিমত্তা, নামের আরবি দেওয়া আছে। নাম আবিদা সুলতানা, নামের অর্থ ইবাদতকারিণী, সম্রাজ্ঞী। ৭ নম্বর নামের বাংলা আদোয়া, নামের অর্থ আলো, উজ্জ্বলতা, নামের আরবি দেওয়া আছে, দেখে নেবেন। ৮ নম্বর আয়েদা, নামের অর্থ প্রত্যাশা।